কৃষকদের নতুন কার্ড দিচ্ছে কেন্দ্রীয় সরকার। এই কার্ড থাকলেই ৬০০০ টাকা পাবেন। কিভাবে আবেদন করবেন এই কার্ডের জন্য আর এই প্রকল্পের নামই বা কী, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ তথা সারা দেশের কৃষক বন্ধুদের কৃষক আইডি কার্ড দেওয়ার ঘোষণা করা হয়েছে। আর ভারতের কৃষকদের জন্য কেন্দ্র সরকার এক নতুন যুগের সূচনা করে চলেছে। কৃষকদের আর্থিক উন্নতি এবং সরকারি প্রকল্পের সুবিধা সহজে পৌঁছে দিতে এবার চালু করা হচ্ছে ডিজিটাল কিষাণ ক্রেডিট কার্ড। এই পিএম কিষাণ আইডি কার্ডের মাধ্যমে কৃষকরা সরাসরি সরকারি প্রকল্পগুলির সুবিধা পাবেন, যার মধ্যে অন্যতম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় বছরে ৬০০০ টাকা অনুদান। কৃষক আইডি কার্ড কি এবং এর সুবিধা কী? এই ডিজিটাল কৃষক আইডি কার্ড হবে আধার লিঙ্কড এবং এটি অনলাইন সংরক্ষিত থাকবে। ফলে কৃষকদের জমির তথ্য, ফসলের বিবরণ, পশু সম্পদ সম্পর্কিত তথ্য সহজেই সংরক্ষিত করা যাবে। এটি কৃষকদের জন্য একটি বহুমুখী পরিচয়পত্র হিসাবে কাজ করবে, যা বিভিন্ন সরকারি প্রকল্পের সঙ্গে সংযুক্ত থাকবে। কৃষক আইডি কার্ডের সুবিধা। এই কার্ডের মাধ্যমে কৃষকদের নিম্নলিখিত সুবিধাগুলি পাবেন। ৬০০০ টাকা বার্ষিক অনুদান প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির প্রকল্পের মাধ্যমে পাবেন। কিষাণ ক্রেডিট কার্ডের সুবিধা, যা কৃষকদের কম সুদে ঋণ পেতে সহায়তা করবে। ন্যূনতম সহায়তা মূল্য পাওয়ার সুবিধা, যা ফসলের সঠিক মূল্য নির্ধারণের সহায়ক হবে। সরকারি প্রকল্পগুলির তথ্য এক জায়গায় পাওয়া, যাতে কৃষকদের আবেদন প্রক্রিয়ায় সহজ হয়। ডিজিটাল পদ্ধতিতে কৃষক উপকরণ কেনার সুযোগ, যা কৃষকদের জন্য আধুনিক প্রযুক্তির দ্বারা উন্মুক্ত করবে। কৃষক আইডি নম্বর কিভাবে পাবেন? 2027 সালের মধ্যে 11 কোটি কৃষককে আইডি কার্ড প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার 2027 সালের মধ্যে 11 কোটি কৃষককে এই ডিজিটাল কিষাণ ক্রেডিট কার্ড প্রদান করার লক্ষ্যমাত্রা নিয়েছে। গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের কৃষকরা ইতিমধ্যেই এই কার্ডের সুবিধা পেতে শুরু করেছেন। অন্যদিকে আসাম, উড়িষ্যা, ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গে এই প্রকল্প এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। কৃষক বন্ধু আইডি কিভাবে পাব? সরকারি উদ্যোগে দেশের বিভিন্ন স্থানে বিশেষ শিবিরের মাধ্যমে কৃষকদের রেজিস্ট্রেশন করা হবে। এছাড়া অনলাইন মাধ্যমেও কৃষকরা এই আইডির জন্য আবেদন করতে পারবেন। কৃষকদের শুধুমাত্র আধার কার্ড, জমির দলিল এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য জমা দিতে হবে। এই কার্ড পেতে নিচের পদ্ধতিগুলি অনুসরণ করতে হবে। কেন্দ্রীয় সরকারের কৃষক সহায়ক সাইটে যেতে হবে। কৃষকদের নিজস্ব মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতে হবে। যাচাই করার জন্য মোবাইলে ওটিপি পাঠানো হবে। ওটিপি না পেলে ভবিষ্যতে লগ ইনের জন্য পিন সেট করতে হবে। মোবাইল নম্বর কৃষক আইডি হয়ে যাবে, মোবাইল নম্বরই কৃষক আইডি হয়ে যাবে এবং পিন পাসওয়ার্ড হয়ে যাবে। এরপর সমস্ত তথ্য লগ ইন করে জানতে পারবেন। সরকারের যাচাইয়ের পর এই প্রকল্পের সুবিধা দেওয়া হবে।
কৃষিখাতে ডিজিটাল বিপ্লবের সূচনা। এই ডিজিটাল কৃষক আইডি প্রকল্প ভারতের কৃষকদের প্রযুক্তিগতভাবে আরও শক্তিশালী করে তুলবে। এটি শুধু পরিচয়পত্র নয়, বরং একটি আধুনিক ব্যবস্থা যা কৃষকদের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করবে। এই উদ্যোগের ফলে ভারতের কৃষিখাত আরও উন্নত হবে এবং কৃষকরা সরাসরি সরকারি সুবিধা দ্রুত পেতে সক্ষম হবেন। এখনই কৃষক আইডি নম্বর পেতে এভাবে আবেদন করুন এবং সরকারের এই সুবিধা গ্রহণ করুন। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনারা বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।